আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
দুই কোটি টাকার কাজ, অথচ রাস্তাটা দেখলে মনে হবে যেন কাজির গরু কিতাবে আছে, গোয়ালে নেই। এভাবেই কড়া ভাষায় ক্ষোভ ঝাড়লেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ঘটনাটি কুমিল্লা-সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার অংশে। দুই কোটি তেতাল্লিশ লাখ টাকার উন্নয়ন প্রকল্পে অনিয়ম চোখে পড়তেই নিজে হাজির হয়ে কাজ বন্ধ করে দেন তিনি। হাসনাত বলেন, আগে এক কোটি টাকার কাজে তিরিশ লাখ টাকা লুট হয়ে যেত, কেউ প্রশ্নই করত না। আমরা কারো কমিশনে চলব না, দায়িত্বে যারা থাকবেন তাদের জবাবদিহি করতেই হবে। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তাদের এক্সকিউজ রেডি থাকে, কিন্তু বাস্তব কাজের খোঁজ নেই। এই অনিয়মের দায় নিতে হবে ঠিকাদার, প্রকৌশলী এবং সংশ্লিষ্ট সবাইকে। দেবিদ্বারে সদ্য নির্মিত সড়কের বেহাল দশা দেখে হতবাক স্থানীয়রাও। অভিযোগ, পিচের ওপরই বসানো হয়েছে ডিভাইডার, কোনো গাঁথুনি নেই, ধাক্কা খেলেই পড়ে যাবে। যেখানে একশো রড দরকার সেখানে দেওয়া হয়েছে সত্তরটি। আর একটি রোড থেকে আরেকটির দূরত্ব থাকার কথা তিনশো এমএম, দেওয়া হয়েছে চারশো এমএম। স্থানীয় সূত্র জানায়, এই প্রকল্পের বরাদ্দ এনেছিলেন হাসনাত আবদুল্লাহ নিজেই। কাজের দায়িত্ব ছিল মেসার্স ভুইয়া এন্টারপ্রাইজের হাতে। অভিযোগ ওঠার পরপরই হাসনাত নিজেই গিয়ে অনিয়ম হাতে নাতে ধরেন। এ বিষয়ে ঠিকাদার আশিকুর রহমান ভুইয়া বলেন, আমি ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজ করেছি, তবে এখন বুঝতে পারছি আরও ভালো করা যেত। ক্ষতিপূরণ দিয়ে হলেও কাজটা ঠিকঠাক করব। উন্নয়ন মানে যদি হয় দুর্নীতি আর দায় এড়িয়ে যাওয়া, তবে এমন উন্নয়ন জনগণের কোনো উপকারে আসে না। এই বার্তাই যেন দিয়ে গেলেন হাসনাত আবদুল্লাহ।